রুদ্র ও ঈশিতার সম্পর্কের কথা একে একে জানতে পেরে গেল রায়চৌধুরী বাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। হৈমন্তী যখন রুদ্রকে জানিয়ে দেয় যে তার ভোটটা সে লাবুকেই দিয়েছে, সে মাতৃত্বের কাছে হেরে গেছে, সে তার সন্তানকে ভোটটা না দিয়ে পারছিল না। আর যখন ফুলকি বলল যে মাস্টারমশাই এখনও বিশ্বাস করে হৈমন্তীকে, এটা শুনেই তখন হৈমন্তীর মন গলে যায়, তাই সে ভোটটা লাবুকেই দিয়েছে। এটা জানতে পেরে রুদ্র প্রচণ্ড রেগে যায়। রুদ্র বলে যে এটা কি করেছো মা, তোমাকে আমি বারবার বলেছিলাম যে এক একটা ভোট আমার কাছে কতটা দামি, তোমাকে বলেছিলাম তোমার ভোটটা যেন আমিই পাই, আর তুমি তুমি লাস্টে তোমার মেয়েকে দিলে। আমি তোমার ছেলে নই, আমি তো তোমার জামাই, সেই জন্যই তুমি এটা করতে পারলে। তখন হৈমন্তী বলে যে না বাবা, তুমি আমার ছেলে। কিন্তু রুদ্র বলে যে মা, এখন আর তো কিছুই করার নেই, তুমি এখান থেকে যাও, আমাকে একা ছেড়ে দাও। তখন হৈমন্তী কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে। এদিকে লাবু আরে জিতার পরে ঠাকুরকে পুজো দিয়ে বাড়িতে ফিরে আসে। লাবু আরে যখন আনন্দ করে সেই সময় হৈমন্তী এসে লাবুর হাতটা ধরে, বলে তোর স্বামী হেরে গেছে আর তুই এখানে আনন্দ করছিস, রুদ্র কতটা কষ্ট পেয়েছে জানিস? তখন লাবু বলে যে সব কিছু ঠাকুরের ইচ্ছে। তখন হৈমন্তী বলে যে না, আমার ভোটটা যদি আমি রুদ্রকে দিতাম তাহলে হয়তো এরকমটা হতো না, আমি যে তাকে ভোটটা দিইনি সেই কথা আমি তাকে জানিয়ে দিয়ে এসেছি, আর সে যে কত কষ্ট পেয়েছে সেটা যদি তুই নিজের চোখে দেখতিস। এই বলে হৈমন্তী ওখান থেকে চলে যায়। লাবু বলে দেখছিস মা আমাকে ভোটটা দিলেও কিন্তু সে এখনও রুদ্রর জন্যই তার প্রাণ কাঁদছে। তখন ফুলকি আরে বলে যে ওইসব বাদ দাও। এরপর সবাই খাওয়া দাওয়া করবে রাতে ঠিক করে। এদিকে ফুলকির মনে পড়ে যায় রুদ্রের বলা কথাটা, সে ঠিক করে রুদ্রকে গিয়ে মিষ্টি খাইয়ে আসবে। এরপর বাড়ির সবাইকে জানিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে রুদ্র অফিসে সমস্ত কিছু ভাঙচুর করা শুরু করে, সে রাগ নিজের কন্ট্রোল করতেই পারে না। সমস্ত কিছু ভাঙার পরে নিজের হাতটাও কেটে ফেলে। সেই সময় এসে হাজির হয় ঈশিতা। ঈশিতা তো নিজের অফিস দেখেই অবাক হয়ে যায়, বলে রুদ্রদা এইসব কি করেছো, সমস্ত কিছু ভাঙচুর কেন করলে? তখন রুদ্র বলে কি করব আমি, আমার নিজের হার আমি মেনে নিতে পারছি না, আমি তো সব জায়গায় হেরে গেলাম, জানো মাও আমাকে ভোটটা দেয়নি, লাবুকে দিয়েছে। এরপর ঈশিতা বলে এইসব নিয়ে এখন ভেবে কি হবে বলো, আর হাতটা এভাবে কাটলে কি করে? এরপর ঈশিতা রুদ্রর হাতে ব্যান্ডেজ বেঁধে দেয়। এরপর ঈশিতা বলে যে আমি তো তোমার এই কষ্ট দেখতে পারি না, তোমার কষ্ট হলে আমার বেশি কষ্ট হয়। এই বলে ঈশিতা রুদ্রকে জড়িয়ে ধরে। রুদ্র আর ঈশিতা যখন জড়িয়ে দাঁড়িয়ে থাকে সেই সময় অফিসে এসে হাজির হয় ফুলকি। ফুলকি যখন মিষ্টি নিয়ে ঢুকতে যাবে দেখতে পায় ঈশিতা আর রুদ্রকে ওই অবস্থায়। ফুলকি অবাক হয়ে যায়। ফুলকি নিজে তখন ভিডিও করে ফোনেতে। সমস্ত কিছু ভিডিও করার পর ফুলকি ওখান থেকে চুপচাপ বাড়ি ফিরে আসে। বাড়িতে আসার পরে কি করবে বুঝতে পারে না। সে তখন ওই ভিডিওটা দেখায় পারমিতাকে। পারমিতাকে যখন ভিডিওটা দেখায় সেই সময় এসে হাজির হয় লাবু। লাবু ভিডিওটা দেখে। লাবু ভিডিওটা দেখার পর কান্নায় ভেঙে পড়ে। সে বলে আমি তো জানতাম এরকমটাই হবে, আমি যেদিন অফিসের ঈশিতা আর রুদ্রকে ওই অবস্থায় দেখেছিলাম সেদিনই বুঝেছিলাম, আর দুদিন আগেই তো ওরা স্বামী স্ত্রীর মতো যজ্ঞ করছিল।
এই নিয়ে যখন লাবু কান্না করে তখনই এসে পারমিতা বোঝায়। সেই সময় তমাল আর রোহিত এসে হাজির হয়। তমালও ভিডিওটা দেখার জন্য লাবুর হাত থেকে ফোনটা নিতে যায়, কিন্তু ফুলকি তমালকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। রোহিত সমস্ত কিছু দেখে বুঝতে পারে যে ফুলকি নিশ্চয় কোনো কিছু একটা আড়াল করছে, যেটা সে সবাইকে বলছে না। এরপরে ফুলকি ওখান থেকে পারমিতা লাবুকে নিয়ে চলে যায়। সো বন্ধুরা, ফুলকি তো এমনিতেই পারমিতা আর লাবুকে সমস্ত কথাটা জানিয়ে দিয়েছে। এরপর ফুলকি কি রোহিতকেও জানিয়ে দেবে? রোহিত কি জানার পরে রায়চৌধুরী বাড়ির সবাইকে এই কথাটা জানিয়ে দেবে? তারপরেই কি ঈশিতাকে ঘাড় ধাক্কা দিয়ে রায়চৌধুরী বাড়ি থেকে বার করে দেবে? তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।